হ্যাঁ,
পাঠানি হয়েছে আমার। হুম।
ও চালান জিন তুই? ওয়াও, কয়জন পাঠাইছে চালান জিন? কয়জন পাঠাইছে তোকে?
একজন।
একজনই। ওর মাই পাঠাইছে? ওর মাই যে তান্ত্রিকের কাছে গেছে হেন্দিকা পাঠাইছে, তাই না?
ওর মাই
হ্যাঁ, আচ্ছা, ওর মাই তান্ত্রিকের কাছে গেছে, হেন্দিকা তোরে পাঠিয়ে দিছে। আচ্ছা, তুই চালান জিন, আমি কিন্তু চালান জিন মুঠেও সহ্য করতে পারি না, তা জানস? হ্যাঁ,
জানি না।
ও তুই জানস না? আচ্ছা, তোরে যে পাঠাইছে তুই তারে প্রভু মানুষ? আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, তুই মুসলমান না হিন্দু?
বুঝতাম না।
মুসলমান। নামাজ পড়স? নামাজ, হ্যাঁ, নামাজ পড়স না? আচ্ছা, নামাজ পড়স, তাহলে যে আরেকজনের ক্ষতি করস, এটা কি তোর ধর্মে কয়? ইসলাম ধর্মে কয় আমাগো? হ্যাঁ,
আমার পাঠানি হয়েছে, আমি আইছি।
পাঠাইলেই তুই ক্ষতি করো না বর, কি সিদ্ধান্ত নিবি ক? তাবিজে ফিরছিলি?
হুম।
ফিরে নাই। তাহলে কত?
আর সারাইছে ব্যবহারে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রিয়া খাইছে এই পর্যন্ত
না।
ক? আমার কাছে রোগী এলে তো আমি কিন্তু টাইট করে আলাই একবার, জানস? চিনছস আমারে? হ্যাঁ, আমার চিনছিলি? মাথায় বইয়াছিলি?
হ্যাঁ।
ও, আমি যাই এনে যে ধরুম, তুই মালুম হস নাই, মালুম পাস নাই তুই? হ্যাঁ, মালুম পাস নাই? ক্ষতি করছস তুই এই পর্যন্ত কদি ক? কি কি ক্ষতি করছস ক?
রক্ত খাইছি।
আর তাবিজ করছস?
হুম।
শুধু রক্ত খাইছস,
হ্যাঁ।
আর কিছু করস নাই?
মাথা ব্রেন আউট করে দিতেছি।
মাথার ব্রেন আউট করে দিতেছস। আচ্ছা, এটা কতদিন থাকবো তোর মাথার ব্রেন আউট করা নেই? যে বন্ধ তুই না যাবি, এই বন্ধ থাকবোই।
হ্যাঁ।
তুই আর যে রক্ত খাইতেছস, এই রক্ত খাইতে খাইতে তুই ওর ক্ষতি করছস, এই যতগুণ ক্ষতি করলি, আমি ইসলাম ধর্মে নাইও একজন আরেকজনের ক্ষতি করা, ঠিক আছে না? কিন্তু তুই কেন করলি? জুলুমকারী আল্লাহ পাক কি পছন্দ করে? তাহলে তুই যে জুলুম করছস, এখন তোর আমি কি করুম ক? অপশন ক, ক কি করুম তাহলে?
যেমন।
যাবি কে? তুই জেলে, তুই কালকে আবার আবি। আমি জিন মনে করতে চিনি না।
হ্যাঁ, রাত্রে একটা ইয়ে করে যে সারাইছে এই কথা কইছে, কয় এই জামগা মুরগ দিমু।
না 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 না, আমি না, আমি তো বুঝছি বুঝছি, ধরেন আমি মোরগ আমার কাছে, আর তুই চা দিয়ে একটা মশা চাই পারস নাকি?
তোমার কথা না, হ্যাঁ ধরো আমি
ধর আল্লাহ পাক মানুষে কোনো কিছুর উপরে জুলুম করছে কি আল্লাহ পাক করে নাই। ধর আমিও তোর উপরে প্রথম জুলুম করুম না। কসে কে? তোর ভালো হইবার একটু চান্স দিব আমি। আমি প্রথমে একটা জিনের উপরে ফাইনাল চার্জ নেই না, কি কইছি বুঝছস? এই তোরে ভালো হইবার চান্স দিব। তোরে যদি আবার নেক্সট টাইম ধর কালকে অথবা আজকে সন্ধ্যায় যদি আমি যে ডাইকে পাই, তাহলে কি করুম তোরে? তুই এখন কয়ে যা। কানের মায়া আছে, চালান জিন কিন্তু এই কথা শুনে না জানোস, আমি কিন্তু জানি, বহুত চালান জিনে ট্রিটমেন্ট করছি। চালান জিন করবো, তুই হেনে যাবি, তোরে বাইরে আবার পাঠাইব। কথা সত্য না? <laughs> অতএব তুই যে আবার আবি আমি জানি, তারপরেও তোরে আমি চান্স দিলাম একবার, ঠিক আছে? চান্স দিব, তুই যাবি গে? আচ্ছা, আমরা থেকে জাদু কাইটে দিলে, তোর মুক্ত করে দিলে তুই যাইতে পারবি? যাইতে পারবি? তোর জাদু কাইটে দিই, আমরা থেকে লাইন কেটে দেই। আচ্ছা, লাইন কাটলে যাইতে পারবি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে তোর জাদুটা আগে কাটি, হ্যাঁ? বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার। আচ্ছা, জাদু কাটছে কি? চালান দিন তো আবি ঘুরে বের বসা। আবার, হ্যাঁ, আবার কালকে ডাকলি তো তোরে বাবা আমি। চালান দিন তুই আবি, তোর না বলে আরেকজন পাঠাইবো, পাঠাইবো তো আমি জানি, এটা আমি সত্য জানি। তোর প্রথমে ফাইনাল কিছু করলাম না, এরপর থেকে যেটি আইবি তুই যে তান্ত্রিক রে কগা, যে এরপরে যদি আমাকে পাঠাও একটারও কিন্তু ছাড়বো না ব্যক্তি। যা, তোর এখন এনে ছেড়ে দিলাম, আল্লাহু আকবার, যা ধরেন।